Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি লেকচারে। এই ক্লাসে আমরা জানব পৌরনীতি কাকে বলে, পৌরনীতির সংজ্ঞা ধারণা আমরা জেনে নেব। তার সঙ্গে আমরা জানব পৌরনীতির জনক কাকে বলা হয়। So let's begin. পৌরনীতি। পৌরনীতি শব্দের ইংরেজি হচ্ছে সিভিক্স, CIVICS, civics. পৌরনীতি নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। নাগরিক, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের আচরণ ও কার্যাবলী নিয়ে ধারাবাহিক আলোচনার মাধ্যমে যে বিষয়টি আদর্শ নাগরিক জীবন সম্বন্ধে জ্ঞান দান করে তাকে পৌরনীতি বলে। পৌরনীতির জনক বলা হয় এরিস্টটলকে। এরিস্টটল।